ফি হাজিল উম্মাহ, আমার পরে আমার উম্মতে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধে থাকবে মানুষ, সকালে হবে শোর, শুকুর, বানর। তিন, সমস্যা নেমে আসবে, ব্যবসা বাণিজ্যে চলাফেরা, গাড়ি বাড়ি, সরকার, নিয়ম নীতি, আল পরিবার, সব জায়গাতেই ঝামেলা নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। পাপ তিনটা এখনো বলিনি, বিপদ তিনটা বলছি। এক, ভূমিকম্প হবে। দুই, কার মতো হবে? বানর আর শুকুর, সৌর বানরের মতো হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, এটা সারেবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় যত বড় মোবাইল আছে, বড় সাইজের মোবাইল, সব মোবাইলে প্রায় মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। ভূমি ভাবে যত মনে হচ্ছে প্রতিদিন ভূমিকম্প হওয়ার কথা। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যখন নাচবে। আর তুমি হয়তো কষ্ট পাবা বললে, বিশ্বাস করো তুমি এখানে ল্যাংটা মেয়ে দেখছো, তোমার বোন ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ এই ঘরে দেখে। এ বাড়ি হলো বন্যাই সয়লাভ, জেনাতে সয়লাভ, জেনার বন্যায়। আর তুমি যেভাবে দেখছো দিন রাত ল্যাংটা মেয়েটা, তাহলে রসুল বলছেন আইলানা তাজনেনা জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অল ওজনানে জেনা হল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াদ জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কাল্ব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানুৎকো, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। তুমি ভালো জানো মোবাইলে কত জেনার কথা বলো। আর বোকা ছেলে, তুমি যার সাথে কথা বলছো, তুমি এটা বিশ্বাস করো, তোমার সাথে যখন কথা বলছো আরো ছেলের সাথে বলে। আর ওই বোকা মেয়েরও এটা জানা দরকার যে আমার সাথে যে কথা বলছে আরো মেয়ের সাথে কথা বলে, তার মানে এর স্বভাব খারাপ, এ মেয়ের স্বভাব খারাপ, এই ছেলের স্বভাব খারাপ, এর স্বভাবই গেছে, এর খাসলত বলে কোনো জিনিস নাই, শয়তান, এর খাসলত বলে কোনো জিনিস, স্বভাব ধ্বংস হয়ে গেছে। এর পড়াশোনা কি হবে, কি পড়াশোনা করবে, দিন রাত ল্যাংটা মেয়ে দেখে।
বিবেক নষ্ট হয়ে গেছে। যারা এগুলো করছে তারা কিন্তু এগুলো মোবাইল ব্যবহার করেন। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করে দেখো তোমরা, যখন ও লন্ডনে খ্রিস্টান ইহুদিদের বাড়িতে ঘুরছিল তখন ওরা এগুলো করেছে, ওরা এগুলো দেখে না। ওরা ওষুধ তৈরি করেছে, আপনার ওই কি ওটাকে বলছে, টিকা মেশিন, আরো যত আপনার ওই করোনার, ওরা ওগুলো ব্যবহার করে না। আপনাকে পঙ্গু করতে হবে সেই জন্য। কত যে পরিকল্পনা আছে, সবচেয়ে সফল হচ্ছে এখন এইটাই মোবাইলে। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। তিনি বলেননি সে গোপন পাপ কোনটা। এ দেখেন, এখন দেখেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, সেটাই আমার ভয়। জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জাতির উপরে, উম্মতের উপরে তিনটা আশঙ্কা করে গেলাম। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার আশঙ্কা, এটা আমার ভয়। হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটা আমার ভয়। হুজুরের নাম কত বড়, আবার লিখছে কোরাইশি। কোরাইশ কাকে বলে চিনে? ওর বাপে চিনে? কি দেখাতে চাচ্ছে ও? এদেশের শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আপনি নিজে প্রমাণ করেন, আপনি খালি বলেন যে মিথ্যুক নয়, তারপর আপনি দেখেন না। শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আমার ধারণা আপনি তদন্ত করলে আরো বেশি হতে পারে। এ তো আমার ভাঙাচোরা তদন্ত, আপনার তদন্তে আরো বেশি হতে পারে। এগুলো কোরআন ছাপাতে নাই। ওই যে শেষে মিথ্যা দোয়া দেওয়া আছে, একটা 3 লাইনের, একটা এক পৃষ্ঠে। কোরআনে যদি মিথ্যা দোয়া থাকে তাহলে সব জায়গাতে আছে। বইয়ের হেডলাইন লেখা আছে মকসুদুল মুমিনিনে, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। মানে হেডলাইনই ঠিক হয়নি। মানে আমিও পড়ে দেখেছি কি রে এখানে কি আছে, তা আমিও পড়ে দেখে দেখছি লিখছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। এই কথাগুলি দিয়ে পৃষ্ঠা ভরা আছে। শুনুন, এই কথাগুলি সরাসরি কোরআন মাজিদের বিপরীতে এসেছে। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুলাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি।
তোমার স্ত্রী তোমার জমি, তোমার স্ত্রী তোমার ক্ষেত, তুমি তোমার জমিতে আসো তোমার ইচ্ছা মতো। এই কথা কে বলেন? আল্লাহ বলেন। আর লেখক বলছেন যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হবে। জাতি আপনাকে মুখে ফাঁকি দিচ্ছে, কলমে ফাঁকি দিচ্ছে, মিডিয়ায় ফাঁকি দিচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এক, আল্লাহর নিকটে হওয়া যাবে, দুই, পাপ মিটে যাবে, তিন, পাপ থেকে দূরে সরে যাবেন। বলছিলাম তিনটি পাপের কারণে তিনটে বিপদ নেমে আসে। এক নাম্বার পাপ, মানুষ যেদিন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, এই যে জারাবুল মাজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে। এইভাবে বাজনা বাজলে গান বাজনা চিরদিনের জন্য হারাম, গান বাজনা চিরদিনের জন্য হারাম। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, আল্লাহ নবী বাজনা শব্দ শুনলেন, দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিলেন, ফানান ইত্যাদিকে রাস্তা থেকে দূরে সরে গেলেন। গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার, এখন কি তুমি বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ? জি না, আমি শুনতে পাচ্ছি না। তখন তিনি আঙ্গুল তার কান থেকে বের করলেন। আর আপনার দোকানে গান বাজনার ওগুলো ভাড়া পাওয়া যায়। কে যে আপনাকে এগুলো বুদ্ধি দিল? কি করে খাইতে চাচ্ছেন আপনি জীবনে? দুনিয়া মাইরে খেয়েছেন, আর কোনো ব্যবস্থা নেই। একটা লোকের কথা বলি, আচ্ছা নাম ধরে বলি তাতে কি আছে, ধরেন যেন বসুন্ধরা, ওরা কোনো জমি কিনেছে 1 লক্ষ টাকা শতক, যে জমি হলো 1 কোটি টাকা শতক। তো মরিচের গোড়া বিক্রি করে কি হবে? 1 শতক জমিতে যত টাকা লাভ করবে, মরিচের গোড়া বিক্রি করলে 10 বছরে তত টাকা লাভ হবে না। কিন্তু দেখেন আপনি রাস্তাঘাটে লেখা আছে মরিচের গোড়া বসুন্ধরা, আটা বসুন্ধরা, টিস্যু বসুন্ধরা, মানে উপার্জনের সব পথ ঘিরে ধরেছে। ব্যবসা করলে একটু চিন্তা ভাবনা, ঘুমের ঘরে ব্যবসা করতে হবে। ঘুম থেকে আর এত টাকা গেল কোথায়, মানে ওকে খুব ভালোবাসা দিয়ে ব্যবসা করতে হবে এবং জীবন বাজি রেখে রিস্ক নিয়ে ব্যবসা করতে হবে এবং সত্য কথায় ব্যবসা করতে হবে, হার জিত পরে। নবী যে কথা বলেছেন, নবীর সাথে আমি জান্নাতে থাকবই যে কোনো মূল্যে, এই জন্য ব্যবসা করছি। অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য ব্যবসা করছি। টাকা দিয়ে জান্নাত কিনে নেবো এই জন্য ব্যবসা করছি। মনটা আপনার বড় হতে হবে এরকম। সারাদিন দিন মজুরি করে থাকেন, 10টা টাকা পাওয়া যায়, সন্ধ্যা হতে শেষ হয়।
তবে পথ এটা একটা। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, সবচেয়ে নিকটে হওয়া যায়। উমামা বাহেলি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে কোন সময় দোয়া কবুল হয়? তখন আল্লাহ রাসূল বললেন, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে মানুষের দোয়া বেশি কবুল হয়। ফরজ সালাতের পরে বসে বসে জিকির আজকার করলে দোয়া বেশি কবুল হয়। ফরজ সালাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হয়। তখন তো রাসূলকে অপমান করেছি, আর কবুল হবে কি দিয়ে? গাড়ির পিছন দিকে জুতা বেঁধে দেওয়া আছে, জুতা ঝুলছে, তার মানে যেন গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়। ড্রাইভার বলেছে কন্ট্রাক্টরকে যে তুমি কবর পেলে 10টা টাকা দিয়ে দিও। তার ধারণা যে 10টা টাকা মাজারে দিলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। শিরক হলো মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত হলো মানুষের ধারণায় নেকির কাজ। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আর বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহকে খাটো করা হয়। আমাদের চাঁপাইনবাবগঞ্জে আমাদের মা চাচিরা বলে, ছি ছি ছি, জামা কলা খায় না বেটা, জামা কলা খায় না, জোড়া কলা খাস না বেটা, জোড়া কলা খেলে যমজ সন্তান হবে। তাহলে আমার মা চাচি বলতে চাচ্ছে যে কলাও সন্তান দিতে পারে। এর নাম শিরক, এর নাম আল্লাহকে খাটো করা। বিদাত ওটা একটা ইবাদত, মানুষের ধারণার নবীকে খাটো করা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহর সবচেয়ে নিকটে হওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আকরাবু মা ইয়াকুনু রাব্বু মিনাল আবদে ফিল লাইলিল আখির, আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হয়ে যান রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে। মুআয ইবনে জাবাল বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অজু করে রাতে ঘুমায়, ভোর রাত্রে যদি উঠে, যা বলবে সেটাই গ্রহণ হবে, যা বলবে সেটাই গ্রহণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ওই সময়টাই উঠে, রাতে একটা সময় আছে, অল্প সময়, সেটা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরেই হবে। অল্প সময়ে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে, যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। মুআয বিন জাবাল এ কথা বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বলেন। সব সময়গুলি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। এবার চলেন, আমরা অবশ্য কাছাকাছি সময়ে চলে আসছি।
খুব ধীর স্থির থাকবেন, অতীব গুরুত্বপূর্ণ কথা। কথা যত শেষ হতে যাচ্ছে তত কথা বেশি গুরুত্বপূর্ণ হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার খালার বাড়িতে মাইমুনার বাসায় ছিলাম একদিন। আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী। তাকদির বশত দেখি সেদিন আল্লাহর নবী আমার খালার কাছে। আমি একদিন আমার খালার বাড়িতে ছিলাম, আমি কম বয়সের ছেলে, আমি বিছানায় আড়াআড়ি শুয়ে গেছি। তো সেদিন দেখলাম আল্লাহর নবীও আমার খালার কাছে। ফাতাহাদ্দাসা সাহাতান, দেখলাম তিনি আমার খালার সাথে কিছু কথা বললেন, পরিবারের সাথে তিনি কথা বললেন। সুমা রাকাতা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। আমার বয়স কম হলে কি হবে, আমার বুদ্ধির অভাব নেই। আমি পরীক্ষা করছি তিনি কি করেন, সারা রাত কি করেন আমি তা দেখব। আমার ছোট হওয়ার কারণে আমার বিছানা ভিন্ন করেনি। যেই বিছানায় আমার খালা, যেই বিছানা আল্লাহ নবী, সেই বিছানায় আমি। আমি খালি দেখছি কি হয়। রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে গেল, কাদা, তিনি উঠে বসলেন। অনাজারা ইলা সামায়, আকাশের দিকে লক্ষ্য করলেন। লক্ষ্য করে বললেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা। আসমান জমিনের সৃষ্টিতে তার নিদর্শন রয়েছে, যারা বসে ইবাদত করে, যারা দাঁড়িয়ে ইবাদত করে, যারা শুয়ে ইবাদত করে, তাদের জন্য আসমান জমিনের সৃষ্টিতে নিদর্শন রয়েছে। তারপর বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, এইগুলো তুমি অনর্থক সৃষ্টি করনি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তুমি যাকে জাহান্নামে দিলে তাকে অপমান করলে, তাকে রক্ষা করার কেউ নেই। রব্বানা ইন্নানা সামিনা মুনাদি ইউনাদি লিল ঈমান। হে আমার প্রতিপালক, আমরা শুনলাম তুমি বললে ঈমান আনো। হে আমাদের প্রতিপালক, আমরা শুনলাম তুমি বললে আমাকে মেনে নাও। ফামান্না, মেনে নিলাম। ফামান্না, মেনে নিলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। হে আমাদের প্রতিপালক, যেহেতু মেনে নিয়েছি, অতএব এক, আমাদের ক্ষমা করে দাও, দুই, আমাদের পাপ মিটিয়ে দাও, তিন, ভালো মানুষের সাথে মরণ দাও।
রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমাদের প্রতিপালক, নবী রাসূল দিয়ে যা দেওয়ার ওয়াদা করেছো তা দিয়ে দাও। নবী রাসূল দিয়ে আমাদেরকে যা দিব বলে ওয়াদা করেছে সেটা দিয়ে দাও। নবী রাসূলের মাধ্যমে আমাদেরকে যা দিতে চেয়েছেন তা দিয়ে দাও। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তুমি তো ওয়াদা খেলাপ করো না, তুমি তো ওয়াদা খেলাপ করো না। খুব চাপ দিয়ে আল্লাহকে বলতে হবে। সকাল হতে হতে আমার জমির ব্যবস্থা করে দিতে হবে। কিভাবে বলবেন শেষে আর একটু বলছি, স্বাভাবিকভাবে বলতে হবে না। দেখছেন না কেমন চাপ দিয়ে বলছেন? হ্যাঁ, মানতে বললেন তো মেনে নিলাম, যখন মেনে নিয়েছি ক্ষমা করে দেন, ভালো মানুষের সাথে মরণ দেন, পাপ মিটিয়ে দেন, আর নবী রাসূল দিয়ে যা দিতে চেয়েছেন তা দিয়ে দেন। আপনি তো ওয়াদা খেলাপ করেন না, দিতে চেয়েছেন দিয়ে দেন, আপনি তো ওয়াদা খেলাপ করেন না। দেখছেন বলার ঢং কেমন, আল্লাহ বলে দিচ্ছেন এগুলি, এগুলো কোরআন মাজিদের আয়াত। তো ঘুম থেকে উঠে একটু বলতে শিখতে হবে। মুখখান কেন বন্ধ, কেন রাত 2টায় ঘুমাবেন, মোবাইল কেন চলে বাড়িতে?